মেনশন করেছি, my mother serious ill, prescription original. আমি একমাত্র ছেলে, আমি বহরমপুর থেকে আসি। একটা ডেট নির্দিষ্ট করুন, ফিক্সড করুন, আমি হিয়ারিং করতে চাই। স্বেচ্ছাচারিতা চলছে, অরাজকতা চলছে হাইকোর্টে। এই জাজদের কি মনে করে নিজেদেরকে? Judgment seat is not personal property. আমি বারবার মেনশন করি, গতদিনও মেনশন করেছি, my mother serious ill, prescription original. আমি একমাত্র ছেলে, আমি বহরমপুর থেকে আসি। একটা ডেট নির্দিষ্ট করুন, ফিক্সড করুন, আমি হিয়ারিং করতে চাই। স্বেচ্ছাচারিতা চলছে, অরাজকতা চলছে হাইকোর্টে। এই জাজদের কি মনে করে নিজেদেরকে? Judgment seat is not personal property. স্বেচ্ছাচারিতা চলছে, অরাজকতা চলছে হাইকোর্টে। এই জাজদের কি মনে করে নিজেদেরকে? Judgment seat is not personal property.